Some machine don't make noise, they make memories.
জমলে ওঠে মাইল, ভেঙে যায় ভয়, হাওয়া কাটে গাল, চোখে শুধু জয়। হেলমেটের ভেতর হাসি চাপা আগুন, থ্রটল ঘুরলে থেমে থাকে না আগুন। Every ride feels higher. Suzuki, Suzuki, Suzuki Gixxer, Suzuki Gixxer, Suzuki Gixxer. লোহার শরীরে আগুন লেখা, রাস্তায় নাম বলে যোদ্ধা।
Hello bikers, it's me Shahid Zaman, আপনাদের সিলেটের বাইকার। ইন্ট্রো দেখেই হয়তো আন্দাজ করে ফেলেছেন আজকে কথা বলবো কি নিয়ে। আজকে কথা বলবো এমন একটা বাইক নিয়ে যেটা প্রথম দেখাতেই বলে দেয় আমি শান্ত কিন্তু আমি শক্তিশালী। ইয়েস, আমি কথা বলবো Suzuki Gixxer 250 cc এর test ride and detail review নিয়ে। কি কি আছে এই বাইকে সবকিছু নিয়ে কথা হবে এই ভিডিওতে।
Suzuki, Suzuki Gixxer, Suzuki Gixxer, Suzuki Gixxer.
Suzuki Gixxer 250 cc সেগমেন্টে এমন একটা বাইক, এই বাইকের ভেতরে লুকানো আছে একটা পরিপক্ক চরিত্র। 12 লিটার ক্যাপাসিটির muscular fuel tank, sharp line আর জাপানি ডিজাইনের শান্ত আত্মবিশ্বাস। জিক্সার 250 সিসিতে ব্যবহার করা হয়েছে 249 সিসির 6 speed gearbox, oil cooled single cylinder engine, Suzuki যেটাকে বলে SOCS, Suzuki oil cooling system. আর এই ইঞ্জিন থেকে পাওয়া যায় প্রায় 26.30 bhp পাওয়ার এবং 22.2 নিউটন মিটার টর্ক। ফলাফল একটা ইঞ্জিন যেটা গরম মাথায় সিদ্ধান্ত নেয় না, পাওয়ার আসে ধীরে কিন্তু বিশ্বাসযোগ্যভাবে।
তো বিভিন্ন রাস্তায় ক্রুজিং করে বুঝতে পারলাম এই বাইকটা তাড়াহুড়া পছন্দ করে না, তবে আপনি যদি শান্ত থাকেন এই বাইকটা ঠিক ততটাই শান্ত।
ক্লাচ, থ্রটল কন্ট্রোল একদম ব্যালেন্স, পাওয়ার ডেলিভারিটা খুবই লিনিয়ার, হঠাৎ ঝাঁকুনি নাই। হাইওয়েতে 100-120 কিলোমিটার গতিতে বাইকটা একদম কনফিডেন্ট ফিল দেয়, স্টেবিলিটি হারায় না। আর এই জায়গাতেই সুজুকি আলাদা। আর মাইলেজের কথা যদি বলি, সিটি প্লাস হাইওয়ে মিলিয়ে গড়ে 32 থেকে 38 কিলোমিটার পার লিটার মাইলেজ একটা 250 সিসি বাইকের জন্য আমি যথেষ্ট বেটার বলে মনে করি। ডিজাইনের দিক থেকে জিক্সার 250 সিসি পুরোপুরি একটা muscular, sporty and aerodynamic bike. Bulky fuel tank, sharp LED headlamp and always tail lamp, fully digital meter console, সব মিলিয়ে বাইকটা দেখলেই একটা প্রিমিয়াম জাপানিজ ফিল আসে। আর সিট হাইট প্রায় 800 মিলিমিটার, ফলে যে কোনো হাইটের রাইডারের জন্য বেশ কমফোর্টেবল। তাছাড়া হ্যান্ডেল বার, সিট, ফুটপ্যাক সবকিছুই যথেষ্ট স্টেবল। এই বাইকের সামনে ব্যবহার করা হয়েছে 41 মিলিমিটারের টেলিস্কোপিক ফর্ক আর পিছনে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেবল মনোশক অ্যাবজর্বার। সবকিছু এমনভাবে সেট করা লং রাইডে বেশ কমফোর্টেবল। সেই সাথে riding posture, upright handlebar, long রাইডে হাত কোমরে খুব বেশি একটা চাপ পড়ে না।
আর সবচেয়ে ভালো ব্যাপার, এই বাইকের ফ্রন্ট অ্যান্ড রিয়ার দুই দিকেই ডিস্ক ব্রেক। সামনে আছে 300 মিলিমিটার আর পেছনে 220 মিলিমিটারের ডিস্ক ব্রেক ও ডুয়েল চ্যানেল এবিএস। আর সামনের চাকায় 110 সেকশন ও পিছনের চাকায় 150 সেকশনের রেডিয়াল টায়ার থাকায় ইমার্জেন্সি ব্রেকিং এর সময় বাইকটা অনেক স্টেবল থাকে।
তো আমার কাছে ভালো লাগে এই বাইকের যে বিষয়গুলো, smooth and reliable engine, Japanese build quality, dual channel ABS, better mileage for 250 CC. তো সুজুকির কাছে আর একটু বেটার যেটা আশা করেছিলাম, এই বাইকে ব্লুটুথ কানেক্টিভিটি ও রাইড মোড নাই, ওজন কিছুটা বেশি আর প্রাইস রেঞ্জ কিছুটা হাই সাইডে।
তবে আপনি যদি পারফরমেন্স অ্যান্ড রিলায়েবিলিটি চান, তাহলে প্রাইসটা কিছুটা জাস্টিফাই করাই যায়।
সব মিলিয়ে Suzuki Gixxer 250 cc হচ্ছে একটা balance naked bike. Daily ride, weekend tour, highway cruising সব জায়গায় এই বাইকটা কিন্তু মানিয়ে যায়। আপনি যদি চান ঝামেলামুক্ত লং টার্ম একটা বাইক, তাহলে Gixxer 250 cc নিশ্চিতভাবেই কনসিডার করা যায়।
ট্রাফিকের ভিড় তাকে ছোঁয়া দেয়, এক মোচড়ে যেন শহর পিছলে যায়। পিছনের আয়নায় ফিকে সব ভয়, সামনের রাস্তা ডাকে বারবার। Every ride feels higher. Suzuki, Suzuki, Suzuki Gixxer, Suzuki Gixxer, Suzuki Gixxer. লোহার শরীরে আগুন লেখা, রাস্তায় নামরুলে যোদ্ধা।
আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এটা শুধু স্পিড নয়, হৃদয়ে ধূপ ধাপ স্বপ্নগুলো দৌড়ায়।